দেখো, আমরা শহরো থাকি, ওটার লাগিয়া বুঝরাম না কতটুক অবস্থায় গ্রামর মানুষরা আছে। যেদিকে দেখবায় ওদিকে পুরা জল, তো রাস্তার লগে জলে কথা কর। শুনছি ইটা জায়গা ডুবাইল আছিল আগে, অখন দেখো কিরকম অবস্থা। 2-4 দিন আর বৃষ্টি দিছে না, গতিকে জল নামছে। যেদিকে দেখা যায় ওদিকে জল। কিতা মাছ ধরলায় দাদা?
মাছ নাই তো, বইরাম গিয়া।
অখন বইরায় নি? ও, বইরাম। আচ্ছা। অবস্থা দেখো, মানে, ও দেখো, রাস্তার লগে চলে কথা কর। বাবু, এই জায়গার মানুষ কিরকম চলাফেরা করছে, ও দেখো, আমরা যে যাতায়াতর লাগিয়া তারা ওটা বানাইছে। আমরা দেখলে মানে আমরা ভাবি তো আমরা মানে খুব দুঃখত আছি। টাউনো একটু জল হওয়ার পরে কতটা মাতি, ঠিক আছে, কিন্তু আজকে সব দিকেও তো জল, নদী বড়ি কোনো দিকেও, মানে এটা কিতা কইতাম, মানুষ কতখান কষ্টে আছে দেখলে বোঝা যায়, কিন্তু তার লাগেও তারা চলে। নয় না, ইলেকশন গেছে, ইলেকশনের আগে যদি ইলা যদি হইতো, তে কিছু হয়তো তারার লাগি ব্যবস্থা করলো নি, কিন্তু অখন তো দেখো অবস্থা। 2-3 দিন থাকিয়া বলে এই যে ইটা জায়গা ভিজা ভিজা দেখরায় রাস্তা, এগুলা রাস্তাকে ডুবাইল আছিল। অখন গিয়া কয়দিন থাকিয়া রাস্তাটা ভাসছে, ও মানুষে চলাফেরা করতা, নাইলে ইটা রাস্তা দিকে আগে গাড়ি ঘোড়া কিছু চলাফেরা করছে না, ওরকম আছে। যেদিকে যাবে ওদিকে খালি জল। কিন্তু মনে হয় না কোনো নেতা মন্ত্রী কেউ খবরও লইছে না এইদিকে এই বৃষ্টির মাঝে এরকম যে ফ্লাডের অবস্থা আছে। তো ওইখানে একটা মাঠ, মাঠ কতটুকু জলে এখন, কই মাঠ আর কই কিতা কিচ্ছু বুঝাই আগে কইতে পারতো।